এই ভিডিওটা আগে একটু দেখেন, আগে একটু লক্ষ্য করে দেখেন ভিডিওটা বলে
সাইলেন্ট। আমি আমার ফিউচার নিয়া ভাবি না, অতীত নিয়াও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু। নিতুরে না পাইলে আমি এই দুনিয়া বরবাদ করে দিতে পারি। নিজের ঢোল নিজে পেটাই না, আমার পরিচয় পাবলিক দেবে, আমি না। তো অসাধারণ ছিল বরবাদ মুভি। তো আমার লাইফে একটাই টার্গেট এখন থেকে, আসলে স্বপ্ন আর কি বলতে গেলে, শাকিব খানের পর যদি বাংলাদেশে কেউ সুপারস্টার হয় সেটা আমিই হব।
কোথায় রইছে বাঘ আর কোথায় রইছে ইঁদুর। তুই তো ইঁদুরের সমান হইতে পারো না। তুই শাকিব খানের লাগে তোর তুলনা দাও, তুই পরবর্তী শাকিব খান হবি, তোর কি কম কহ? তুই তো ওই যে বাঘ আর ইঁদুর যে তুলনা, ওর থেকে তুই নিচুটা। তুই তো ওই বাঘ আর ওই যে যদি পিঁপড়ার উদাহরণ দিই সেটাও তোর লাগে মেলে না। আরে সাকিব ভাই তো সেই কত কাল থেকে সিনেমা করতে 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 এখন একটা পর্যায়ে গেছে, আর তুই সিনেমা টিনেমা না করি তুই ক আমি পরবর্তী শাকিব খান হমু, এই বুংছুং করা আরম্ভ হচ্ছে।